সবার জন্য সবার বাজেটে আজকের ভিডিওতে laptop থাকবে ইনশাল্লাহ। প্রাইস হয় মাত্র 13,000 টাকা। টাচ 360 ডিগ্রি, 4 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে 15,500 টাকা। বাংলাদেশের জাতীয় laptop 840 G3, core i ফাইভের 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, core i ফাইভের 7 জেনারেশন, 8/256, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। এরপরে থাকবে 20,000 টাকার নিচে 6 জেনারেশন। এটার মডেল হচ্ছে Dell Latitude 7490, core i5 8 generation, 8 GB RAM, 512 GB SSD, 34,000 টাকায় কোর I ফাইভের 10 generation. Suppose G6, G7, G8, G9, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে জি10ও available. ZBook mobile work station 14 U G5, core i সেভেনের 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। মজার বিষয় হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 32 জিবি র্যামের একটি laptop নিয়ে, রাইজেন প্রসেসর। এই laptop টা মজার বিষয় হচ্ছে মাত্র 10 সেকেন্ড এই laptop অন হয়ে যায়। আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা শপে আসলে ফিজিক্যাল দেখতে পারবেন। যাদের 10 জেনারেশন, 11 জেনারেশন laptop প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ। আসসালামাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ইংরেজি নববর্ষ উপলক্ষে আমাদের বেশ কিছু মডেলে আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস থাকবে। যারা ফ্রিল্যান্সার আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, এছাড়া যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, সবার জন্য সবার বাজেটে আজকের ভিডিওতে laptop থাকবে ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই যারা ফার্স্ট ইউজার আছেন তাদের জন্য একটি laptop নিয়ে, Dell Latitude 3190, Intel Celeron 10 জেনারেশনের একটি processor, 4 GB RAM, DDR4, 128 GB M.2 SSD, 4 core 4 thread 4 MB cache, অর্থাৎ ইন্টেল সেলেরন 10 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 GB SSD, price হয় মাত্র 13,000 টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল 13,500 টাকা। নতুন বছর উপলক্ষে পাশাপাশি আমাদের নতুন ক্যাম্পেইনের জন্য মাত্র 500 টাকা আমরা ডিসকাউন্ট করতেছি, 13,000 টাকায় দিচ্ছি Dell Latitude 3190, Intel Celeron 10 generation. এরপরে কথা বলতে চাই Dell Latitude 3190 2 in 1 একটি মডেল নিয়ে। এই laptop টা আমাদের কাছে দুইটা মডেলে হবে, একটা হবে 4 জিবি র্যাম দিয়ে, একটা হবে 8 জিবি র্যাম দিয়ে। এটাও কিন্তু 10 জেনারেশন laptop. যেটা 4 জিবি র্যাম সেটা হবে ইন্টেল সেলেরন 10 জেনারেশন, যেটা 8 জিবি র্যাম সেটা হবে ইন্টেল সিলভার 10 জেনারেশন। 4 জিবি, 8 জিবি DDR4 এর র্যাম থাকবে, 2400 বাস স্পিড, 128 GB M.2 SSD, 4 core 4 thread 4 MB cache, touch 360 degree। 4 GB RAM দিয়ে প্রাইস থাকবে 15,500 টাকা এবং 8 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে 17,500 টাকা। এইসব laptop এ কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আপনারা যদি আমাদের পূর্বের ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে কথা বলতে চাই, এটাও টাচ স্ক্রিন 360 ডিগ্রি। যারা লেনোভো পছন্দ করেন, যারা লেনোভো লাভার আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, laptop চালানো শিখতে চান, ওয়ার্ড এক্সেলের কাজ করতে চান, এটাও 8 GB RAM, 128 GB SSD, Intel Celeron 10 generation, 4 core 4 thread, 4 MB cache, 8 GB RAM পাবেন, DDR4, 128 GB M.2 SSD এবং এটা টাইপ সি চার্জার সহ প্রাইস মাত্র 17,000 টাকা। তো ভিডিওতে আমরা চেষ্টা করব শুরুতেই আমাদের যে low price থেকে শুরু করে আমরা মিড প্রাইস, হাই প্রাইস পর্যন্ত যাব। ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা অথবা ফোন কলে লোকেশন শেয়ার করবো। এছাড়া সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. তো এরপরে কথা বলতে চাই 6 জেনারেশনের একটি laptop নিয়ে। যারা এইচপি পছন্দ করেন, যারা এইচপি লাভার আছেন, যারা রাত দিন 24 ঘন্টা laptop অন রাখতে চান, তাদের জন্য একটা মডেল বেস্ট হতে পারে। মডেল হচ্ছে HP ProBook 640 G2, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, প্রাইস মাত্র 20,500 টাকা। এবং এরপরে কথা বলতে চাই G3 laptop নিয়ে, বাংলাদেশের জাতীয় laptop 840 G3, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই laptop টিতে আপনারা একই সাথে হার্ড ডিস্ক, এসএসডি দুইটা অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন। G3-র প্রাইস থাকে মাত্র 23,000 টাকা। এবং যারা 850 G3 নিতে চান, বড় ডিসপ্লে, অনেকে আছেন গ্রাফিক ডিজাইন কাজ করেন, ভিডিও এডিটিং কাজ করেন, বড় ডিসপ্লে পছন্দ, তারা নিতে পারেন খুব সহজেই 850 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 15.5 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। Battery health, SSD health all okay. আমাদের পূর্ব ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা ব্যাটারি হেলথ, এসএসডি হেলথের বিষয়ে আমরা কতটা সেফলি কাজ করে থাকি। তো আজকের ভিডিওটা যেহেতু লং ভিডিও হবে, আমি শুধু আপনাদেরকে একবার করে প্রসেসর আর প্রাইসটা বলে দেবো। তো 850 G3, Core i5 6 generation, 8/256, price মাত্র 26,500 টাকা। এরপরে কথা বলতে চাই 820 G4। যারা ছোটোর মধ্যে পাওয়ারফুল laptop খুঁজতেছেন, হ্যান্ডি পাতলা laptop খুঁজতেছেন, ট্রাভেল করতে চান বা স্কুল কলেজ ভার্সিটিতে দ্বিতীয় কোনো laptop হিসেবে ব্যবহার করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে Core i5 এর 7 জেনারেশন, 8/256, প্রাইস মাত্র 22,000 টাকা।
এরপরে যারা লেনোভোর laptop পছন্দ করেন, টাচ স্ক্রিন, মডেল হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display, touch screen, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে এবং ডাবল ব্যাটারি, দুই ব্যাটারির laptop, touch screen laptop, price হয় মাত্র 23,000 টাকা। অরিজিনাল চার্জার দিয়ে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, আপনারা নিতে পারেন। এরপরে থাকবে 20,000 টাকার নিচে 6 জেনারেশন, এটাও কিন্তু ডাবল ব্যাটারি, এটাও dual battery, battery health, SSD health সবকিছু আমাদের নিজেদের চেক করা। মডেল হচ্ছে T460, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। প্রাইস হবে মাত্র 19,500 টাকা। এরপরে কথা বলতে চাই, যাদের বাজেট একটু ভালো, যারা ডেলের মধ্যে ভালো কনফিগারেশনের laptop খুঁজতেছেন, রাত দিন 24 ঘন্টা ইউজ করতে চান, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা একটি laptop কিনতে চান, যে laptop দিয়ে আপনারা laptop চালানো শিখতে চান, পাশাপাশি দীর্ঘদিন কাজ করতে চান, তাদের জন্য বেস্ট হবে Dell Latitude 3300, Core i3-র 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 13.5 inch full HD display, price থাকবে মাত্র 19,000 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন। এরপরে কথা বলতে চাই ডেলের সবচাইতে জনপ্রিয় একটা model, Dell Latitude 7400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, battery health, SSD health all okay, camera privacy shutter থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা। আপনারা পূর্বে দেখবেন এই laptop গুলোর প্রাইস ছিল আমাদের কাছে 27,500 টাকা, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস। এবং ডেলের আর একটা laptop নিয়ে কথা বলতে চাই, জনপ্রিয় laptop, এটার মডেল হচ্ছে Dell Latitude 7490, Core i5 8 generation, 8 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick সবকিছু অ্যাভেলেবেল থাকবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমাদের নিজেদের চেক করা, অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। 27,500 টাকায় দিচ্ছি আমরা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 512 GB SSD. তো এরপরে কথা বলতে চাই 10 জেনারেশন laptop নিয়ে, যাদের বাজেট একটু কম, জিনিস ভালো প্রয়োজন, মানে তেল কম ভাজা মসমসা এরকম বিষয়। Core i5, এটা হবে Core i5 এর 10 জেন, মডেল হচ্ছে Dell Latitude 5410, full fresh condition, Core i5 এর 10 generation, 8 GB RAM, DDR4, 2667 bus speed, 256 GB NVMe SSD, 14 inch full HD display, touch screen, camera privacy shutter, face লকের সুবিধা, কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড সবকিছু অ্যাভেলেবেল থাকবে, অরিজিনাল চার্জার সহ 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। 34,000 টাকায় Core i5 এর 10 জেনারেশন।
তো এরপরে কথা বলবো আমি এইচপির কিছু রেগুলার মডেল নিয়ে, সাপোজ G6, G7, G8, G9। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে G10ও অ্যাভেলেবল, আমাদের ইউটিউবে লাইভ আছে, আপনারা চাইলে লাইভ ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এরপরে কথা বলতে চাই একটা জেডবুক laptop নিয়ে। এটা হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন 14 U G5, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। মজার বিষয় হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, অর্থাৎ জেডবুকের মধ্যে ইন্টেলের মধ্যে আপনারা পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, কোর i7 এর 8, 16, 512, 4 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল 65 ওয়াটের চার্জার থাকবে। প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। এরপরে কথা বলতে চাই G6 laptop নিয়ে, 840 G6, core i5 এর 8 জেনারেশন। 840 G6 নিয়ে বিস্তারিত বলার কিছু নাই, আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে, আমি শুধু প্রাইস বলে দিচ্ছি। নন টাচের প্রাইস থাকবে 31,000 টাকা এবং যারা টাচ স্ক্রিন laptop নিতে চান, আমাদের কাছে G6 এর টাচ স্ক্রিন laptop অ্যাভেলেবেল। এটা হলো G6 এর touch screen, full fresh condition, যা যা থাকা দরকার একটা laptop এ সবকিছু আছে। আপনারা আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা রিভিউ দেখবেন। টাচ স্ক্রিন প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। এবং যারা ছোটোর মধ্যে নিতে চান G6, 30,000 টাকার নিচে 830 G6, touch screen, mobile SIM supported সহ প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা। 29,000 টাকায় দিচ্ছি কোর i5 এর 8 টাচ স্ক্রিন laptop. এরপরে কথা বলতে চাই একটা 32 জিবি র্যামের একটি laptop নিয়ে, রাইজেন প্রসেসর, মডেল হচ্ছে HP elite book, sorry, HP ProBook 445 G7 লেখা আছে, জার্মান ভেরিয়েন্টের একটি laptop. 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। 32 জিবি র্যাম কিন্তু 2667 বাস স্পিডে 32 জিবি র্যাম। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 4500 you series, 16 GB RAM, sorry, 32 GB RAM, 512 GB SSD, 16 GB share graphics, 512 MB dedicated graphics. Price থাকবে মাত্র 39,000 টাকা। পূর্বে প্রাইস ছিল, আজকে 1000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা দিচ্ছি 32 জিবি র্যামের laptop. এরপরে কথা বলতে চাই প্রোবুকের G8 নিয়ে, যেহেতু প্রোবুকের মডেলটা আগে চলে আসছে, এটাও কিন্তু রাইজেন। এই laptop টা মজার বিষয় হচ্ছে মাত্র 10 সেকেন্ড এই laptop অন হয়ে যায়। আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা শপে আসলে ফিজিক্যাল দেখতে পারবেন। আমি শুধু আজকে প্রসেসরটার মডেলটা বলে দেবো। মডেল হচ্ছে HP ProBook 445 G8, German ভেরিয়েন্টের একটি laptop. তো এটার সিরিজ হচ্ছে 5600 সিরিজ, অর্থাৎ 5000 সিরিজ, 6 কোর 12 থ্রেড 16 এমবি ক্যাশের একটি প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে আপনার 3200 বাস স্পিডের, 512 GB NVMe SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার সহ। প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 44,000 টাকায় দিচ্ছি 445 G8। যারা রাইজেনের G8 নিতে চান প্রোবুকের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে কিন্তু প্রোবুকের G7ও আছে, দেখাইলাম একটু আগে 32 জিবি র্যাম দিয়ে।
এরপরে কথা বলতে চাই, 10 জেনারেশন laptop থাকবে। আমি রাইজেনের G7টা আরেকবার দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে এলিট বুকের মধ্যে G7 model হচ্ছে HP elite বুক 845 G7, German ভেরিয়েন্টের laptop. প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series, 16 GB RAM, 3200 bus speed, 512 GB NVMe SSD, একটা স্লটাই 16, 512। ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গার লক থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্ট। এরপরে কথা বলবো 10 জেনারেশন laptop নিয়ে। যাদের 10 জেনারেশন, 11 জেনারেশন laptop প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ। তো 840 G7, full fresh condition. কিছু কিছু laptop কিন্তু আমাদের কাছে বক্স আছে, বক্স নিতে পারবেন। আপডেট laptop গুলো, সাপোজ G7, G8, 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick সব কিছু থাকবে। প্রাইস থাকবে 10 জেনারেশন হট প্রাইস মাত্র 43,000 টাকা। 43,000 টাকা হলে নিতে পারেন আপনারা 10 জেনারেশন। আমাদের laptop এর সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন আমি বলে দেই। একটা মাউস প্যাড পাবেন, একটা মাউস পাবেন, অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, ব্যাগ থাকবে, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং যারা কুরিয়ারে laptop নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি আপনার জেলা সদরে বসে laptop দেখে তারপরে টাকা দিয়ে laptop তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।